কাণ্ডের গুরাপ কাণ্ডের ঐতিহাসিক রায় দিল চুঁচুড়া আদালত। মাত্র 33 দিন, ঠিকই শুনেছেন, মাত্র 33 দিনের মাথার গুরাপের নাবালিকা ধর্ষণ কাণ্ডের ঐতিহাসিক রায় দিল চুঁচুড়া আদালত এবং অভিযুক্তকে ফাঁসির সাজা শোনালো চুঁচুড়া আদালত। আর এই বিষয় নিয়ে মুখ খুলেছেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন এবং সরকারি আইনজীবী শঙ্কর গাঙ্গুলি। আর বলতে পারেন যে সেই গুরাপের যে নাবালিকা ধর্ষণ হয়েছিল তার আজকেই তার জন্মদিন, অর্থাৎ তার জন্মদিনেই হয়তো রিটার্ন গিফটটা দিল হুগলি গ্রামীণ পুলিশ এবং চুঁচুড়া আদালত। তিনি বললেন যে মেয়েটিকে হয়তো আমরা আর ফেরত দিতে পারবো না, কিন্তু বিচারটাকে আমরা ফেরত দিয়ে দিলাম। আর এই বিচারের দাবিতেই আরজি করের মতন যে ঘটনা ঘটেছিল নৃশংস, সেই সারা রাজ্য, সারা দেশব্যাপী আরজিকর কাণ্ড নিয়ে বারবার আলোচনায় চর্চা চলেছিল। কাল তারও কালকেই রায় আছে, দেখা যাক যে আরজিকর কাণ্ডের কি রায় হচ্ছে। ক্যামেরায় রকির সাথে সোমনাথের report, channel news Bangla TV, Kamarkundu. নজর রাখে, নজর কাড়ে, সময়ের আগে খবর করে। আর আপনারা এই বিষয় নিয়ে কি জানাচ্ছেন জানান কমেন্ট বক্সে।
তো লাস্ট নভেম্বর 2024 24th, 24 তারিখে একটা খুবই মর্মান্তিক একটা ঘটনা, যেখানে এখানে শিশুকন্যার উনি নির্যাতিত হয়েছিল। তো আমাদের কাছে যখনই ইনফরমেশনটা আসে, আমরা সঙ্গে সঙ্গে যাই ওই জায়গাতে এবং যে অ্যাকিউজ ছিল, তো অ্যাকিউজডের বাড়িতে বেসিকলি থেকে যে কন্যা ছিলেন, নির্যাতিত কন্যা ছিলেন, বাচ্চা শিশু, ওনাকে বেসিকলি ধনিয়াখালী রুরাল হসপিটালে নিয়ে যাওয়া গেল।
দাদা, ওই লাইভ ইউতে দেওয়া আছে এসপি প্রেস কনফারেন্স। বলছি এসপির প্রেস কনফারেন্স লাইভে দেওয়া আছে।
তো ধনিয়াখালী হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল এবং ওখানে শিশুকন্যা basically she was brought dead.
দেখাতে আসলে ওখানে আছে। সোমনাথ, সোমনাথ।
এবং তারপরে আমরা যে অ্যাকিউজড পারসন ছিল, যে অ্যাকিউজড পারসন অশোক সিং, ওনাকে সঙ্গে সঙ্গে ওখান থেকে আমরা অ্যারেস্ট করা হয়েছিল।
কামনাশিস সেন, কামনাশিস সেন, কামনাশিস সেন। লিখে দিন। এসপি কামনাশিস সেন।
এই মর্মান্তিক ঘটনার জন্য ওই যে জায়গাতে ছিল, জায়গাতে খুব একটা এজিটেশন ছিল।
লিখে দিচ্ছি, লিখে দিচ্ছি।
তো আমরা অ্যাকিউজডকে ওখান থেকে নিয়ে গিয়ে আমরা হসপিটালে নিয়ে যাই। এটা ছাড়া পরের দিন একটা 3 ম্যান কমিটির ইয়েতে, পুরো ডাইরেকশনে একটা 3 ম্যান কমিটি, একটা মেডিকেল বোর্ডে কলকাতা মেডিকেল কলেজ হসপিটালে শিশুকন্যার পোস্টমর্টম হয় এবং পরবর্তী ক্ষেত্রে আমরা পোস্টমর্টমের রিপোর্ট আমরা ওটা পাই। এই কেসের আইও ছিলেন আমাদের সার্কেল ইন্সপেক্টর রামগোপাল পাল। তো উনি সব কিছুই খুবই গুরুত্বভাবে দেখেছেন। অ্যান্ড আমি এটাই বলবো, এত দ্রুত, এত মানে এত কঠিনভাবে সব যে জিনিসগুলো ছিল ওগুলো দেখেছে এবং এত পরিশ্রম, মানে ওটার কিছু বলা যাবে না। ওটাতে সব কিছু দেখে সব আমাদের মেডিকেল লিগাল যেটা আছে, মেডিকেল এক্সামিনেশনের রিপোর্ট, যেটা ডিএনএ প্রোফাইলিং আছে হয়, ডিএনএ প্রোফাইলিং এবং সব কিছু করে উনি চার্জশিটটা যেটা আছে, চার্জশিটটা দেওয়া হয়েছিল 9 তারিখে, 9 এর চার্জশিটটা জমা পড়েছিল। এবং এটা দেখার বিষয় ছিল কি চার্জশিটটা যেটা আছে মাত্র 13 দিনে চার্জশিটটা দেওয়া হয়েছিল। তো একবার চার্জশিটটা দেওয়ার পর ট্রায়াল যেটা আছে ওটা 11 তারিখ থেকে বেসিক্যালি কমেন্স হয়। ট্রায়ালের ইয়েতে ট্রায়াল যখন চলাকালীন টোটাল 27 উইটনেসেসকে এক্সামিন করা হয়। উইটনেসেসকে এক্সামিন করে এবং পুরা ট্রায়াল প্রসেস শেষ হয়। শেষ হওয়ার পর 15 তারিখ যে আছে, 15 তারিখের এই কেসের আমাদের লার্নেড পক্সো কোর্ট এখানে দোষী পায় যে অ্যাকিউজড অশোক সিং আছে। এবং আজকে 17 তারিখে 54 ডেজে যে ঘটনার পরিপ্রেক্ষিতে এখানে ওনার আজকে যেটা আছে অ্যাওয়ার্ড করা হয় ডেথ পেনাল্টি, ডেথ সেন্টেন্স। তো আমাদের কাছে এই কেসটা স্টার্টিং থেকেই খুব চ্যালেঞ্জ ছিল। 25 তারিখেই আমরা একটা এসআইটি যেটা আছে গঠন হয়েছিল এবং আমি এটা বলবো কি পুরো টিম এখানে ওসি গুরাপ, ডিএসপি ডিএনটি প্রিয়ব্রতবাবু, অ্যাডিশনাল এসপি এবং সবাই খুবই খুব মানে না ইয়ে করে আর কি সব কিছু ছেড়ে এটাতে এই কেসে লেগে ওনারা ইনভেস্টিগেশনে যথেষ্ট ওনারা ইনভেস্টিগেশনে পার্ট নেন। এছাড়া যেটা আছে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা বলবো আমাদের রোল অফ প্রসিকিউশন। তো আমাদের পিপি সাহেব, অনারেবল ডিস্ট্রিক্ট পিপি সাহেব আছেন আমাদের মিস্টার শঙ্কর গাঙ্গুলি। তো আমি বলবো উনি আর ওনার টিম আছেন, ওনারা যা রোল প্লে করেছেন এই ওনাদের এত মানে নিখুঁত রোল ছাড়া এই কেসে যে এত কম টাইমে একটা রেকর্ড টাইমে আমি বলবো যেটা কনভিকশন পাওয়া গেছে এবং ডেথ পেনাল্টি হয়েছে, এটা অসম্ভব ছিল। তো আমি এটাই বলবো। এখন আমি একটু পিপি সাহেবকে বলবো একটু ব্রিফলি একটু কেসের মানে এই ব্যাপারে একটু ব্রিফ করার জন্য।
10 লাখ টাকার কম্পেনসেশন ধার্য করেছেন এবং এই কম্পেনসেশনটা ডিএলএসএ থেকে থ্রু হয়ে সালসা থেকে সেই কম্পেনসেশনটা মেয়েদের, ওই মেয়েটির বাবা মা পাবে। তা এটা একটা ঐতিহাসিক রায়। আপনাদের বলে দিচ্ছি যে আমি কিন্তু ওয়ার্কিং ডে পেয়েছি অনলি 33 ডেজ। সেই 33 দিনের মধ্যে, ওয়ার্কিং ডেজের মধ্যে আমি এই কেসটা শেষ করতে পেরেছি।
স্যার, এখনো পর্যন্ত কি সব